আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ঢাকা বিমানবন্দর বা এয়ারপোর্ট থেকে কুমিল্লা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে কুমিল্লা যেতে শোভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে একশত সত্তর টাকা, এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত পাঁচ টাকা, বগির প্রথম সারির যে সিট বা ফার্স্ট সিট এর মূল্য পড়বে তিনশত এগারো টাকা, এসি বগির যে নর্মাল সিট বা স্নিগ্ধা এর মূল্য পড়বে তিনশত একানব্বই টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে চারশত ছেষট্টি টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা বিমানবন্দর বা এয়ারপোর্ট থেকে কুমিল্লা যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেইল। চট্টগ্রাম মেইল ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত বারোটা সতেরো মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত তিনটা তেত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে প্রভাতী। মহানগর মহানগর প্রভাতী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল আটটা বারো মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে সকাল দশটা একান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল নয়টা বাইশ মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছাব্বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা এক্সপ্রেস। চট্টলা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর দুইটা বারো মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা বিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উপকূল। উপকূল ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর তিনটা আটত্রিশ মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত বারোটা আট মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই।
এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত নয়টা আটচল্লিশ মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত বারোটা ছিচল্লিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তুর্না। তুর্না ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত এগারোটা তেতাল্লিশ মিনিটে এবং এটি কুমিল্লা গিয়ে পৌঁছবে রাত দুইটা তেত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর থেকে কুমিল্লা যেতে এই আটটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।